বৃষ্টি কমে আসায় সিলেটের বন্যা পরিস্থিতির আর অবনতি হয়নি, তবে বেশিরভাগ নদ নদীর পানি এখনও বইছে বিপদসীমার ওপরে। সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ, কানাইঘাট, গোয়াইনঘাট ও জকিগঞ্জের নিম্নাঞ্চল তলিয়ে থাকায় দুর্ভোগে জেলার সাত লাখ মানুষ। বন্যা পরিস্থিতি অপরিবর্তিত আছে সুনামগঞ্জের চার উপজেলাতেও, তবে এখনও পানিবন্দী পাঁচ লাখ মানুষ। তেষট্টিটি আশ্রয়কেন্দ্রে প্রায় এক হাজার সাতশো মানুষ আশ্রয় নিয়েছেন। মৌলভীবাজারে পানি কমতে শুরু করলেও কুশিয়ারা ও মনু বিপদসীমার ওপরে বইছে। রাজনগর ও সদর উপজেলার বৃষ্টি গ্রাম এখনও পানির নিচে। এদিকে ফেনীর মুহুরী ও কহুয়া নদীর পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। তবে মঙ্গলবার থেকে বাঁধের পাঁচটি স্থান ভেঙে তলিয়ে আছে আটাশ গ্রাম। এছাড়া নেত্রকোনা, শেরপুর ও খাগড়াছড়িতে বন্যায় দুর্ভোগ পোহাচ্ছেন লাখো মানুষ।